Come, Holy Spirit, come.
সকলকে জয় যিশু। আজ 5ই August. আজ খ্রিস্টমণ্ডলী রোমে মারীয়ার নামে নিবেদিত মহামন্দিরের প্রতিষ্ঠা বার্ষিকী পালন করছে। পঞ্চম শতাব্দীতে এফেসাস বিশ্ব ধর্ম সভায় সমবেত ধর্মপালদের দ্বারা যখন সেই অভ্রান্ত সত্য ঘোষিত হয় যে ধন্যা মারিয়া যেহেতু ঈশ্বর মানুষ যীশু খ্রিস্টের মানব জন্মদাত্রী, মানবধারী দ্বিতীয় ঐশ ব্যক্তির জননী, সেহেতু তাকে যুক্তিসঙ্গতভাবে ঈশ্বর জননী বলে ডাকা যায়। তখন রোম নগরের খ্রিস্টানরা আনন্দে আপ্লুত হয়ে মারিয়ার নামে একটি মহামন্দির নির্মাণ করেন। মারিয়া নামে নিবেদিত যত গির্জা আছে, এই মহামন্দিরটি তাদের প্রথম ও প্রধান। এসো আমরা প্রার্থনা করি। হে দয়াবান পরমেশ্বর, পুণ্যময়ী মারিয়ার কুমারীত্বকে সার্থক করে তুলে তুমি মানব জাতির সামনে শাশ্বত মুক্তির পথ খুলে দিয়েছ। মা মারিয়ার দ্বারাই আমরা মহাজীবনের উৎস তোমার পুত্র যিশুকে পেয়ে ধন্য হয়েছি। হে পরম পিতা, সেই স্নেহময়ী জননী আমাদের মঙ্গলের জন্যে তোমার চরণে যে নিত্য প্রার্থনা জানান, আমরা যেন দৈনন্দিন জীবনে সেই প্রার্থনার পূর্ণ ফল উপলব্ধি করতে পারি। তোমার পুত্র আমাদের প্রভু যীশু খ্রিস্টের নামে এই প্রার্থনা করি। পবিত্র আত্মার সংযোগে তোমার সঙ্গে জীবনময় ও সর্বনিয়ন্তা ঈশ্বররূপে তিনি যুগে যুগে বিরাজমান। আমেন।